আছে। ওই সেই মার্কা। আনারস। আরো জোরে। আনারস। হাতে তালে। আনারস। জোরে বলে। আনারস। ওই পোলাপান। আনারস। রাস্তা করে। আনারস। তালে তালে। আনারস। নেচে নেচে। আনারস। আরো জোরে। আনারস। সুস্থ বলো। আনারস। সবে কেডা? আনারস। সবে কেডা?
শোভন একজন ভালো ছেলে, ভদ্র ছেলে, তার যে সুনাম রয়েছে, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক দীর্ঘদিন ধরে সে আছে, মাঠে ঘাটে আছে, বিভিন্ন ইউনিটে সে কাজ করছে, তার কাজ করার ইয়েগুলোই আলাদা। তা আমরা আশা করছি সে জনগণের জন্য কল্যাণমুখী কাজ করবে।
কল্যাণ অনেক কিছু হবে। উনি এরকম একটা প্রার্থী, যে প্রার্থী কিনা আপনি রাত্রে 12টা 1টা কোনো টাইম নাই, ফোন দিবেন, উনি উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনার জন্য আসবে না, একজন সাধারণ জনগণ হিসাবে আপনার পাশে এসে দাঁড়াবে। এটা আমরা এই ভুক্তভোগী আগে আমরা দেখছি যে উনি সেক্রেটারি থাকা সত্ত্বেও ওনাকে কোনো আম জনতা যখনই ফোন দিছে, উনি ওই সমস্যায় আসিয়া সমাধান করছে। ওনার জন্য আমরা আশাবাদী, আপনারাও ইনশাল্লাহ আনারস মার্কায় ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত।
শোভনের মতন ভালো ছেলে হতেই পারে না। শাহাদত শোভনকে আমরা জয়যুক্ত করব। সবাই ভোট দিয়ে শাহাদত শোভনকে আমরা চাই।
পরিবেশ সবটাই দেখছি শোভনের পক্ষে, এবং ভোটের যে পরিবেশ আমরা তৈরি করার চেষ্টা করছি, ভোটের ব্যাপারে মানুষের একটা ক্ষোভ ছিল যে আমরা ভোট দিতে পারি না। এবার আশা করছি আমরা ভোট দেওয়া সবার পক্ষে সম্ভব হবে। এবং শোভনের কিছু অঙ্গীকার আছে যে আমি 5 তারিখ নির্বাচিত হওয়ার পর আপনাদের সদর উপজেলাবাসীর যে একটা অভিযোগ ছিল সদর উপজেলা চেয়ারম্যান সম্পর্কে, তো এই অভিযোগ আমরা মুছে দিব। এবং শোভনের দুই তিনটা কার্যক্রম খুব ভালো ছিল। করোনার সময় বিনামূল্যে অক্সিজেন বাড়িতে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে একটা। এবং ঈদের আগে, ঈদুল আজহার আগে আমাদের আরেকটা ইয়ে ছিল, ভর্তুকি মূল্যে গরুর মাংস এবং 1 কেজি পোলার চাল সহ দেওয়া হয়েছে। এটা আসলে আমার মনে হয় না যে ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাসে কেউ দিয়েছে এরকম। এটা আমরা দিয়েছি শোভনের পক্ষ থেকে। তো এরকম আশা করছি জনগণের পাশে যতটুকু থাকা দরকার তার চেয়ে বেশি সে থাকবে, এবং শোভন নির্বাচিত হোক আর না হোক, জনগণ সব সময় তার পাশে থাকবে এবং শোভন তাদের পক্ষে কাজ করবে। সাথে তো ভালো সম্পর্ক।
উপজেলা পরিষদ নির্বাচনে শাহাদত হোসেন শোভন একজন তারুণ্যের অহংকার হিসেবে তার যে একটা সুনাম রয়েছে সবার মধ্যে, যে ভালোবাসা, যে মানুষ যে ভালোবাসা দেখা যাচ্ছে, আমি আশা করি সেই ভালোবাসার মূল্যায়ন অবশ্যই শোভন ইনশাল্লাহ করবে। আর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদত হোসেন শোভন, তার যথেষ্ট সুনাম ব্রাহ্মণবাড়িয়া শহর রয়েছে, যেহেতু মন্ত্রী মহোদয় তার উপরে একটা আস্থা আছে, ভালোবাসা আছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।